Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। ভারতবর্ষের কাছে আজকের এই 14ই অক্টোবর এই দিনটি একটা ঐতিহাসিক দিন, কারণ আমেরিকার পর ভারতে হচ্ছে সবচেয়ে বড় AI hub. Google ঢালছে 133 কোটি টাকা। মোদির সঙ্গে, অর্থাৎ প্রধানমন্ত্রী মোদির সঙ্গে কথা সুন্দর পিচাইয়ের। এবং আজকের যে ভারতের প্রথম এই যে AI hub তৈরি হবে, সেটি তৈরি হবে অন্ধ্রপ্রদেশে। বিনিয়োগ করছে কে না গুগল। সংস্থার সিইও সুন্দর পিচাই মঙ্গলবার জানিয়েছেন, তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে কথা বলেছেন এবং এ নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। সেই অনুযায়ী আগামী 5 বছরে ভারতের বাজারে $15 বিলিয়ন বিনিয়োগ হবে। এটা একটা বিরাট খবর যে আমেরিকার পর ভারতে AI hub, এবং গুগলের এই AI হাবের আওতায় গিগাওয়াট স্কেলের কম্পিউট ক্ষমতা, আন্তর্জাতিক সাবসি গেটওয়ে এবং বড় পরিসরে শক্তি অবকাঠামো থাকবে। এই উদ্যোগের মাধ্যমে গুগল ভারতীয় ব্যবহারকারী ও ব্যবসায়ীদের কাছে শিল্প নেতৃত্বাধীন প্রযুক্তি পৌঁছে দেবে, AI উদ্ভাবনকে ত্বরান্বিত করবে এবং দেশের অর্থনীতিতে এক ব্যাপক প্রভাব পড়বে। আর আজকে এইটা যেমন ভারতবর্ষের কাছে এক সত্যি একটা অভূতপূর্ব দিন, ঐতিহাসিক দিন, সেই সঙ্গে ভারতবর্ষের রাজনীতিতে বোধহয় একটি দৃষ্টান্ত স্থাপন করলো বোধহয় অন্ধ্রপ্রদেশ। সেই অন্ধ্রপ্রদেশ, যে অন্ধ্রপ্রদেশ 1998 সালে আমরা দেখেছিলাম যে সেখানে প্রথম যে হাইটেক সিটি তৈরি করেছিলেন চন্দ্রবাবু নাইডু। আর আজকে সেই চন্দ্রবাবু নাইডুর নেতৃত্বে কিন্তু আবারও অন্ধ্রে পেল যে AI, ভারতের প্রথম AI hub. এর পেছনের যে রাজনীতিটা আজকে সেটা নিয়ে আলোচনা করব। তার আগে যদি আমরা একটু দেখি যে 1998 সালটা আমরা পরে যাই, যে আজকে যদি আমরা দেখি যে এই অন্ধ্রপ্রদেশ কিন্তু দীর্ঘদিন একটা বড় রাজ্য ছিল দক্ষিণের, সেই রাজ্য আজকে ভেঙে দুটুকরো হয়েছে।
একটি চলে গেছে তেলেঙ্গানায় এবং আরেকটি চলে গেছে 2014 সালে আরেকটি অন্ধ্রপ্রদেশ। এবং হায়দ্রাবাদ এই অবিভক্ত অন্ধ্রপ্রদেশের যে রাজধানী সেটা ছিল হায়দ্রাবাদ। 2014 সালের 2রা জুন তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশ দুটি রাজ্য, অর্থাৎ অন্ধ্রপ্রদেশ ভেঙে দুটি রাজ্য হয়, একটা অন্ধ্রপ্রদেশ থাকে এবং আরেকটি নতুন রাজ্য হয় তেলেঙ্গানা। এবং প্রথম 10 বছর অর্থাৎ 2014 থেকে 2024 পর্যন্ত হায়দ্রাবাদই ছিল এই দুটো রাজ্যের রাজধানী। এই সময়সীমা শেষ হওয়ার পর হায়দ্রাবাদ তেলেঙ্গানা রাজধানী হিসেবে থাকে এবং অন্ধ্রপ্রদেশের জন্য একটি নতুন রাজধানী তৈরি করা হয়। আর সেই অন্ধ্রেই কিন্তু চন্দ্রবাবু নাইডু আজ তিনি এই মানে গুগল যে নতুন হাব তৈরি করছে সেই হাব নিয়ে চলে গেলেন। মঙ্গলবার দিল্লিতে অন্ধ্রপ্রদেশ সরকার ও গুগলের মধ্যে স্বাক্ষরিত হয়েছে বিশাল এক বিনিয়োগের সমঝোতা। বিশাখাপত্তনমে তৈরি হবে বিশ্বের অন্যতম বৃহৎ কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ AI hub data center. প্রাথমিকভাবে বিনিয়োগের মোট অঙ্ক বললাম ওই 87,520 কোটি টাকা, যা ধাপে ধাপে পৌঁছবে 125 লক্ষ কোটি টাকায়। এদিন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু, কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এবং কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এবং গুগল ক্লাউডের সিইও টমাস কুরিয়ান সহ গুগলের শীর্ষ কর্তারা এই ছিলেন এই অনুষ্ঠানে। এবং যা বললাম যে এই যে ডেটা সেন্টারের ক্ষমতা হবে 1 গিগাওয়াট, যা স্বাস্থ্য, শিক্ষা, কৃষি, শিল্পক্ষেত্রে এক বিপ্লব ঘটাবে। এবং এই সমুদ্রতলের কেবল নেটওয়ার্কের মাধ্যমে বিশাখাপত্তনমকে সরাসরি যুক্ত করা হবে কোথায় না সিঙ্গাপুর, মালয়েশিয়া, অস্ট্রেলিয়া সহ 12টি দেশের সঙ্গে। এবং গুগলের সবচেয়ে বড় আন্তর্জাতিক বিনিয়োগ এটা কিন্তু। এবং তাদের পক্ষে যে টমাস কুরিয়ান যে সিইও, তিনি বলেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের বাইরে গুগলের এটি সবচেয়ে বড় বিনিয়োগ। বিশাখাপত্তনম আগামী দিনে বৈশ্বিক সংযোগের কেন্দ্র হয়ে উঠবে। প্রায় 1.5 লক্ষ মানুষের কর্মসংস্থান এখানে তৈরি হবে। হ্যাঁ, এর মধ্যে যে এই অন্ধ্রে এই বিনিয়োগ কিন্তু ঘরোয়া রাজনীতিতে চন্দ্রবাবু নাইডুকে আরো তার অবস্থান মজবুত করে দিল। অনেকেই রাজনৈতিক নেতারা বলছেন যে কেন্দ্রকে সমর্থন দেওয়ার সুবিধে, এমন সুবিধে অনেকেই নিয়ে গেছেন, তবে চন্দ্রবাবুর দর্শনটা যেন একটু অন্যরকম। বাংলায় যখন মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী হয়েছেন, তিনি রেল প্রকল্পের জন্য বড় প্রকল্প টেনেছিলেন কেন্দ্রের কাছ থেকে। কিন্তু চন্দ্রবাবু নাইডু একটু অন্য পথে হাঁটেন। তিনি আন্ধ্রাকে দক্ষিণ পূর্ব এশিয়ার সিলিকন ভ্যালিতে পরিণত করা ছিল তার স্বপ্ন। আমরা যদি একটু পেছন দিকে ফিরে তাকাই, চন্দ্রবাবু নাইডু তখন অবিভক্ত যে অন্ধ্রপ্রদেশ তার মুখ্যমন্ত্রী ছিলেন এবং সেই সময় 9 দশকে আর কি বাজপেয়ীর সরকারের সঙ্গে নাইডুর সম্পর্ক তৈরি হয়েছিল এই প্রযুক্তি উত্থানের ভিত। আজকের ডিজিটাল ইন্ডিয়ার বহু আগেই বাজপেয়ী ও নাইডু স্কুলে কম্পিউটার শিক্ষা, ই গভর্নেন্স, ডিজিটাল ল্যাবরেটরির উপর জোর দিয়েছিলেন। বাজপেয়ীর সময় সেই মার্কিন সফরে নাইডুর উপস্থিতি হায়দ্রাবাদকে ক্যালিফোর্নিয়ার ইনোভেশন ইকোসিস্টেমের সঙ্গে যুক্ত করে দিয়েছিল। বিদেশি বিনিয়োগকারীদের কাছে তখন থেকেই ভারত হয়ে উঠেছিল একটি সম্ভাবনাময় দেশ। এবার 1999 সালে লোকসভা ভোটে যদি পলিটিক্সে আসি, তাহলে দেখুন যে 1999 সালে লোকসভা ভোটে অন্ধ্রপ্রদেশে 29টি আসন জিতেছিল চন্দ্রবাবু নাইডু টিডিপি। আর বাজপেয়ীর নেতৃত্বে সেই এনডিএ সরকার কিন্তু অনেকটাই নির্ভরশীল ছিল সেই চন্দ্রবাবু নাইডু টিডিপির উপর। এবং চন্দ্রবাবু নাইডু কিন্তু বহুবার আবেদন নিবেদন করা সত্ত্বেও তিনি কিন্তু সে সময় সরকারে যোগ দেননি। কিন্তু তিনি সরকারে যোগ না দিয়েও তিনি কিন্তু কড়াই গন্ডায় তিনি উসুল করে নিয়েছিলেন। এবং ঠিক দেখুন, যদি 1999 থেকে যদি এগিয়ে আসি 2025, অর্থাৎ প্রায় আড়াই দশক পরে সেই চন্দ্রবাবু নাইডু এবার বাজপেয়ীর পরে মোদির সঙ্গে এবং 15 বিলিয়ন ডলারের যে বিনিয়োগ তিনি অন্ধ্রপ্রদেশে নিয়ে গেলেন। দিল্লিতে এবার কিন্তু নরেন্দ্র মোদী সরকারের সংখ্যাগরিষ্ঠতা নেই। অর্থাৎ তাই বলছি যে 1999 সালে যে চন্দ্রবাবু নাইডু মানে সমর্থন জুগিয়ে এনডিএ সরকারকে বাঁচিয়েছিলেন, সেই চন্দ্রবাবু নাইডু মোদী সরকারের এখন একটা বলা যায় হৃৎপিণ্ড। তো তিনি এবারে কিন্তু কি করলেন না, চুপি সারে 15 বিলিয়ন ডলার অন্ধ্রে নিয়ে নিয়ে চলে গেলেন। অর্থাৎ সেই সময় যদি 1998 সালে অন্ধ্রে হাইটেক সিটি নির্মাণ শুরু করেছিলেন চন্দ্রবাবু, ভারতবর্ষের মধ্যে প্রথম। যারা হায়দ্রাবাদ গেছেন বা ওই সময় অন্ধ্রায় গেছেন, আমরা তখন সাংবাদিকতার সূত্রে ইটিভি নিউজ, অর্থাৎ ইটিভি তখন এই হায়দ্রাবাদ অন্ধ্রপ্রদেশ থেকে শুরু হয়েছিল। আমরা জানি যে সেই সময় আমরা সেখানে ছিলাম, অবিভক্ত অন্ধ্রপ্রদেশ, সেখানে বর্তমানে ইটিভির যেখানে অর্থাৎ রামোজি ফিল্ম সিটি, সেটা তেলেঙ্গানার অধীনে, কিন্তু আমরা সেখানে গেছিলাম অন্ধ্রপ্রদেশে। তো দেখেছিলাম যে ওই 2000 সালে যে সেই হাইটেক সিটি, মানে আমরা এখন কলকাতায় দেখছি ঝাঁ চকচকে শহর, কিন্তু আজ থেকে আড়াই দশক আগে কিন্তু আমরা এই শহর দেখে এসেছি হায়দ্রাবাদে। কার দৌলতে? চন্দ্রবাবু নাইডুর দৌলতে। আর সেই চন্দ্রবাবু নাইডু আজকে 2025 সালে এসে আবারও তিনি তখন যেমন বাজপেয়ী সরকারকে তিনি সমর্থন জুগিয়েছিলেন, হাইটেক সিটি নির্মাণে তার একটা বড় ভূমিকা, এবং তিনি চেয়েছিলেন, তার স্বপ্নটা একটু অন্য রকম। ঠিক সেই চন্দ্রবাবু নাইডু 2025 সালে এসেও কিন্তু এই মানে এআই যে হাব, সেই হাবটা তার অন্ধ্রে নিয়ে গেলেন। 2001 সালে মাইক্রোসফট সেখানে তাদের বৃহত্তম ভারতীয় ডেভেলপমেন্ট সেন্টার খুলেছিল। আর 2003 সাল থেকে হায়দ্রাবাদে শুরু হয়েছিল আন্তর্জাতিক IT সম্মেলন এবং শহরটি দ্রুতই এশিয়ার অন্যতম বড় টেক হাবে পরিণত হয়েছিল। অসংখ্য তরুণ IT professional উচ্চ বেতনে চাকরি পেয়েছিল, জন্ম নিয়েছিল এক নতুন মধ্যবিত্ত প্রযুক্তি নির্ভর সমাজ। এই পরিবর্তনের হাত ধরেই হায়দ্রাবাদ নতুন নাম পেয়েছিল সাইবারাবাদ, অর্থাৎ সাইবার সিটি, সেটা হায়দ্রাবাদটা হয়ে গেছিল সাইবারাবাদ। তো এইখানটাতেই যে আজকে যে গুগলের সঙ্গে যে চুক্তি হওয়ার পরে চন্দ্রবাবু নাইডু তিনি বলেছেন যে আমাদের ওয়ান ফ্যামিলি ওয়ান এন্টারপ্রেনিয়ার উদ্যোগের লক্ষ্য রাজ্যের প্রতিটি পরিবারে প্রযুক্তি নির্ভর উদ্ভাবনের পরিবেশ তৈরি করা। বাস্তব ও ঐতিহাসিক ডেটা থাকলে দ্রুত সঠিক সিদ্ধান্ত নেওয়া সম্ভব। প্রধানমন্ত্রী মোদী আগামী বছর ফেব্রুয়ারিতে বিশাখাপত্তনমে একটি গ্লোবাল এআই কনফারেন্সের আয়োজনের পরিকল্পনা করেছেন। এর মাধ্যমে ভারত উদীয়মান প্রযুক্তির ক্ষেত্রে বৈশ্বিক নেতৃত্বের আসন সুদৃঢ় করবে। অর্থাৎ 1998 সালের বাজপেয়ী ও নাইডুর যে নীতিগত দূরদর্শিতা হায়দ্রাবাদকে বদলে দিয়েছিল, 2025 সালে মোদী সরকারের সহযোগিতায় গুগলের বিনিয়োগ অন্ধ্রপ্রদেশকে নিয়ে যাচ্ছে এক নতুন উচ্চতায়। অন্ধ্রের এই পরিবর্তন যাত্রার ইতিহাসে চন্দ্রবাবুর নামটা কিন্তু বড় হরফে থেকে যাবে। তাই এইখানটাই হচ্ছে রাজনীতি, যে যখন আমরা এ রাজ্যের মানুষ আমরা দেখেছিলাম যে 34 বছর যে বাম শাসন ছিল, সেখানে কেন্দ্রের সঙ্গে যে টানাপোড়েন বা কেন্দ্র দিচ্ছে না, কেন্দ্র দিচ্ছে না, সেই টানাপোড়েনের ছেড়ে তারপরে নতুন সরকার তৃণমূল, একই অবস্থা, কেন্দ্রের সঙ্গে সংঘাত। কিন্তু অন্যদিকে চন্দ্রবাবু নাইডু ঠান্ডা মাথায় তিনি কিন্তু আজকে হায়দ্রাবাদে এরম বড় একটা প্রকল্প নিয়ে চলে গেলেন, আর আমরা সকলে বসে সেটাকে দেখছি। তো রাজনীতি তো থাকবে রাজনীতির মতো, কিন্তু রাজনীতির পরেও যে রাজ্য চালানোর জন্য যে মানে রাজ্য চালাতে গেলে যে একটা কূটনীতি, মানে কূটনৈতিক বুদ্ধি, রাজনৈতিক তো থাকবে, রাজনীতি প্রত্যেকেই করবে, কিন্তু সেই সঙ্গে রাজ্যের জন্য যে বিনিয়োগ, সেই বিনিয়োগ যেভাবে চন্দ্রবাবু নাইডু নিয়ে চলে গেলেন, এইটা কিন্তু তাড়িয়ে তাড়িয়ে দেখলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ থেকে শুরু করে অন্যান্য এতগুলো স্টেটে বিজেপি ক্ষমতায়, কিন্তু আজ অন্ধ্রপ্রদেশে চন্দ্রবাবু নাইডু এত বড় একটা বিনিয়োগ নিয়ে চলে গেলেন। অর্থাৎ শুধু রাজনীতি নয়, চন্দ্রবাবু নাইডু একটা দৃষ্টান্ত স্থাপন করলেন যে তিনি রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে, কিন্তু ঠান্ডা মাথায় তার যে দূরদর্শিতা, তার যে দূরদৃষ্টি, সেই দূরদৃষ্টি দূরদর্শিতার মাধ্যমে আবারও অন্ধ্রপ্রদেশ কিন্তু এই ভারতবর্ষের মধ্যে আবারও কিন্তু একটা সময় যেমন হাইটেক সিটি প্রথম, আবারও AI Hub করে তারা ভারতবর্ষের আবারও প্রথম একটা নজির তৈরি করবে। তাই যে রাজনীতি আর যে কচকচানি আমরা দেখি, সেই রাজনীতির কচকচানি থেকে আমরা আজকে যে পরিস্থিতি দেখলাম, সত্যি যে চন্দ্রবাবু নাইডু কোথাও যে দৃষ্টান্তটা স্থাপন করলেন, সেটা বোধহয় অন্যান্য রাজনৈতিক যা নেতা তাদের বোধহয় দেখে শিক্ষা নেওয়া উচিত। সবাই ভালো থাকবেন, নমস্কার।